আসসালামু আলাইকুম, স্বাগত নতুন একটি ভিডিও নিয়ে। অল্প সময়ে House wirings বা আপনার কক্ষে কিভাবে পাইপ দিয়ে চ্যানেল এর মাধ্যমে আপনার ওয়ারিং সম্পন্ন করবেন, একবার অতি সহজে আপনি নিজেই চেষ্টা করলে আপনি পারবেন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। Electronic Mini engineering এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে আপনার ইলেকট্রিক বিষয়ে সকল ভিডিও প্লে করা হয়।
প্রিয় ভিউয়ার্স, প্রথমে আপনারা মাপ মতো আপনাদের ঘরের যতটি কক্ষে আছে প্রতিটি কক্ষে এই চ্যানেল বা পাইপ ফিটিং করবেন। এই ফিটিং করার পর আপনারা স্টেপ বাই স্টেপ ওই ক্লিপগুলা মেরে দেবেন। আবার হ্যাঁ, আপনারা দুই উপায়ে বা দুইটি পদ্ধতি ব্যবহার করে ঘরে ওয়ারিং সম্পন্ন করতে পারবেন। এক হচ্ছে আপনি ওই ক্লিপ দিয়ে পাইপ আগে টানিয়ে তারপর ওর ভিতরে কেবল বা তার ইনপুট করতে পারবেন। আবার তারগুলো একসাথে নিয়ে তারপর পাইপে ভিতরে এন্ট্রি করে ক্লিপ বাই ক্লিপ সেটিং করতে পারবেন। অর্থাৎ আপনারা সম্পূর্ণ ভিডিওটা ফুললি ওয়াচ করেন, দেখেন, সহজে বুঝতে পারবেন আপনারা কেমনই অতি সহজেই অল্প সময়ে আপনি নিজেই এই চ্যানেল বা পাইপ দিয়ে ওয়ারিং কাজ করতে পারবেন। তো প্রথমে আপনারা এই পাইপগুলা ফিটিং করার জন্য এই ফিতা বা সুতা বা স্কেল দিয়ে ভালো করে মাপ নিয়ে তারপরে পাইপগুলা কেটে এলবো অথবা এই টি দিয়ে ফিটিং করে নেবেন। অর্থাৎ আপনার প্রয়োজনীয় সকল সরঞ্জাম বা উপাদান আপনি আগে থেকেই সংগ্রহ বা ক্রয় করে নেবেন, যাতে বাকি না পড়ে। মূল কাজ হচ্ছে আপনার তারগুলা একটার সাথে একটা জয়েন্ট বা লাগিয়ে দেওয়া বা ফিটিং করা। সেটা আপনাকে অবশ্যই ঠান্ডা মাথায় কাজটি করতে হবে এবং আপনাকে এটা আরও মাথায় রাখতে হবে যে প্রতিটি ঘর, প্রতিটি রুমের সুইচগুলোর বা এই লাইন যেগুলো থাকবে সুইচ বা বাল্বের, সেগুলো যে নিউট্রাল বা আর্থিং তারটি আছে সেটি সবগুলোর সাথে একসাথে জয়েন্ট হবে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। তাই ভালো মানের কেবল বাজার থেকে ক্রয় করে আনতে পারেন। কেবলগুলো যাতে ভালো এবং মজবুত দামি আকারের হয় অনেক দিন টেকসই করার জন্য।
প্রতিটি কক্ষে কতটি সুইচ।
আর আপনার প্রথমে আপনার কাজটি হচ্ছে আপনি এবং বোর্ড বসাবেন, সেটি আপনার উপরে ডিপেন্ড করবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কেবল, একটি লাল আর একটি কালো কালারের কেবল বা তার আপনাকে পাইপের ভিতরে ইনপুট করাতে হবে, যাতে আপনার পুরো ঘর বা প্রতিটি কক্ষে এই দুইটা তার জয়েন্ট হয় বা প্রতিটি কক্ষে যায়। এটি আপনাকে খেয়াল রাখতে হবে। আর হ্যাঁ, আপনার কাছে প্রশ্ন হতে পারে এই দুইটি তার কিসের? এই দুইটি তার হচ্ছে আপনার মেইন তার বা সেন্ট্রাল তার, যেটি আপনার প্রতিটি কক্ষে একবার করে প্রদর্শন করবে। এটি দিয়েই ফেজ বা নিউট্রাল দুটি জয়েন্ট হবে প্রতি কক্ষের ফেজ বা নিউট্রাল সুইচ এর মাধ্যমে তারের সাথে। এই দুটি তার নেওয়ার পর আপনারা পরবর্তী কাজ হচ্ছে আপনাদের প্রতি কক্ষে কতটি সুইচ বা কতগুলো ফ্যান অথবা কতগুলো বাল্ব ব্যবহার করবেন, তার উপরে আপনার প্রতিটি ঘরে তারকে কাটিং করে বসাতে হবে। আর এখানে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, এখানে বোর্ড থেকে প্রতিটি সুইচের জন্য একটি করে ফেজ নিউট্রাল তার ব্যবহার করতে হবে। যেমন ফ্যানের জন্য আপনার একটি ফেজ এবং একটি নিউট্রাল ব্যবহার করতে হবে। তার জন্য আপনাকে নিউট্রালটি আপনার ওই উপরে থেকেই জয়েন্ট করে দিবেন, আর ফেজ যে তারটি আছে সেটি আপনি সরাসরি এই পাইপের ভিতর দিয়ে সুইচ পর্যন্ত নিয়ে আসবেন। এটা হচ্ছে আপনার প্রথম এবং সবচেয়ে মূল্যবান একটি চিন্তার বিষয়।
আর হ্যাঁ, আপনারা যদি বোর্ড বসাতে চান তাহলে অবশ্যই বোর্ডটির জন্য ওয়ালে ছিদ্র করতে হবে, আর সেজন্য আপনাকে অবশ্যই ড্রিলের ব্যবস্থা করতে হবে। ড্রিলের মাধ্যমে আপনারা প্রতিটি এই হোল্ডারের জন্য গর্ত করতে হবে এবং ভালো করে তা বসাতে হবে। এরপর বুট বসানোর সময় আপনারা অবশ্যই ভালো করে খেয়াল করবেন, এখানে ভালো করে সুইচগুলো এবং ফেজ এবং নিউট্রাল ভালো করে বসিয়ে দেবেন। সুইচগুলোর সাথে আপনার ফ্যান এবং বাল্ব অন্যান্য লাইনের তারগুলো, কেবলগুলো আপনার এখানে প্রতিটি সুইচে জয়েন করে দেবেন। আমি আবারও বলছি, প্রতিটি নিউট্রাল বা আর্থিংয়ের তারগুলো উপর থেকেই মেইন আর্থিংয়ের সাথে জয়েন্ট হয়ে যাবে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর যে ফেজ বা বাল্ব অথবা ফ্যানের যে মেইন কারেন্টের তারটি আছে সেটি আবার সুইচের সাথে সরাসরি জয়েন্ট হবে। আবার অন্যান্য দামি বা এক্সপেন্সিভ যে এই সুইচগুলো আছে সেগুলোও একই সিস্টেম, একটু ব্যতিক্রম, সেগুলো আপনারা ভালো করে খেয়াল করে জয়েন করবেন। এই নিয়ে আমরা অন্য দিন একটি ভিডিও দিব ইনশাল্লাহ। আপনারা যারা কমেন্ট করে জানাবেন কোন বিষয়ে আপনারা জানতে চান ইনশাল্লাহ। তো আপনারা তারপর আপনারা এইগুলো ভালো করে জয়েন্ট দিয়ে প্রতিটি সুইচ বোর্ড ভালো করে চেক করবেন। চেক করার পর আপনারা তারগুলোকে ফিটিং করে দেবেন। ফিটিং করার পর ফাইনালি আমরা সব কিছু ফিটিং দেওয়া শেষ হলো। কাটার সব কিছু দেওয়ার পর এখন আমরা সুইচ অন করলাম। আলহামদুলিল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে। আমরা আমাদের সঠিকভাবে ওয়ারিং কাজ সম্পূর্ণ করতে পেরেছি। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পদ্ধতি বা সমস্যা সমাধান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।